এই মুহূর্তে আমি রয়েছি বড়দোয়ালি পেট্রোল পাম্পে। সেখানে একটি পেট্রোল পাম্পে রয়েছি। পেট্রোল পাম্পের সামনে যে লম্বা লাইন যান চালকদের, সেই লম্বা লাইন আপনাদের দেখাচ্ছি। এবং যখনই শোনা গিয়েছে যে আগরতলা এবং অসমের মধ্যে যে যোগাযোগ, সেই যোগাযোগ বন্যার জন্য কিছুটা বিচ্ছিন্ন এবং ট্রেন পরিষেবা যখনই কিছুটা হচ্ছে বিচ্ছিন্ন হয়েছে, সেই সময় থেকেই কিন্তু পেট্রোল পাম্পের সামনে কিন্তু লম্বা লাইন। এই মুহূর্তে যতদূর চোখ যায় ততদূরই কিন্তু পেট্রোল পাম্পের সামনে লম্বা লাইন কিন্তু আমাদের চোখে পড়েছে। প্রায় যেখান থেকে পেট্রোল পাম্পটি শুরু হয়েছে সেখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত এই মুহূর্তে লম্বা লাইন। প্রায় 1000-এর উপর কিন্তু বাইক লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র পেট্রোল ফুয়েল ভরার জন্য। আমি দেখাবো যে চিত্রটা আছে, সেই চিত্রটা কিন্তু মোটেও একটা সুখকর নয়, কারণ সাধারণ মানুষের একটাই মানে ভয় যে যদি পেট্রোল এবং ডিজেল না মেলে। এবং কেন পেট্রোল ডিজেল মিলবে না, যে ভয়াবহ এই যে বন্যা, সেই ভয়াবহ বন্যাতে আগরতলা এবং যে অসম রোড, সেই অসম রোড ইতিমধ্যেই জলের তলায়। যোগাযোগ গতকাল পর্যন্ত বিচ্ছিন্ন ছিল, আজকেও যোগাযোগ আংশিক বিচ্ছিন্ন। অন্যদিকে রেলের ধসের কারণে রেল যোগাযোগও কিছুটা বিচ্ছিন্ন, কিছু রুট শর্টলি করা হয়েছে, তার জন্যই কিন্তু এই আতঙ্ক। কারণ এ রাজ্যের যে পেট্রোল, সেই পেট্রোল সম্পূর্ণটাই আসে কিন্তু যদি ট্রেনে আসে সেটা একমাত্র পথ হচ্ছে গুয়াহাটি। অন্যদিকে সড়ক যোগাযোগ আসলেও কিন্তু সেটা গুয়াহাটি থেকে আসে। তার জন্যই সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক। শেষ পর্যন্ত এই যে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, আগামী এই 48 ঘন্টা ভারী বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুধুমাত্র অতি ভারীর যে বৃষ্টির পূর্বাভাস সেটা আগরতলাতে নয়, আগরতলার পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের প্রায় সমস্তটি রাজ্যেই এই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হতেই কিন্তু পেট্রোল পাম্পের একটা কৃত্রিম চাহিদা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। মানুষের প্রশ্ন, যদি পেট্রোল পাওয়া না যায় তার জন্য কিন্তু বহু মানুষ আতঙ্কিত হয়ে পেট্রোল পাম্পগুলির সঙ্গে কিন্তু ভিড় জমাচ্ছে। এবছর বর্ষার শুরুতেই কিন্তু সেই একই দৃশ্য দেখা গিয়েছিল লামডিং সহ শিলচরে, সেখানেও ধসের কারণে প্রায় এ রাজ্যে 3 থেকে 4 দিন সেভাবে পেট্রোলের গাড়ি ঢুকতে পারেনি, যার জন্য খাদ্য দপ্তরকে কিন্তু হস্তক্ষেপ করতে হয়েছিল। 2 লিটারের বেশি প্রত্যেক দিন কেউ তেল পাবে না, এরকম একটা নিয়ম করেছিল। তারপরেই দেখা গিয়েছিল এ রাজ্যের যে পেট্রোল ডিজেলের সমস্যা সেটা কিন্তু দেখা গিয়েছিল বেশ মাস 2-3 আগেই। তখনও দেখা গিয়েছিল কি পরিমাণে লম্বা লাইনে মানুষকে অপেক্ষা করতে, কি পরিমাণে লম্বা লাইনে দাঁড়িয়ে মানুষকে পেট্রোল এবং ডিজেল নিতে। সেই যে চেনা দৃশ্য বিগত 3-4 মাস আগে, সেই চেনা দৃশ্য কিন্তু আবারও ফিরেছে। এবং প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন যে পেট্রোল ডিজেলের জন্য। একটু লাইনে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করব যে দাদা, কতক্ষণ ধরে লাইনে অপেক্ষা করছেন?
হবে তো অনেকক্ষণ যাবৎ, প্রায় 2-2.5 ঘন্টা যাবৎ হবে দাঁড়িয়ে আছি।
2.5 ঘন্টা যাবত অপেক্ষা করছেন।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করছি।
তারপরও পেট্রোল পাননি এখনো?
এখনও তো পাইনি, লাইনে আছি, দেখা যাক কী হয়।
শহরে কি পেট্রোল বা ডিজেল এটা কি শর্টেজ আছে?
শর্টেজ তো জানি না, তবে আমি তো আগরতলা থেকে ঘুরে এসেছি, আগরতলা কাজে চর্চে ঘুরে এসেছি। ওইখানে দেখলাম যে আপনার মোটর স্ট্যান্ড ওইটাতে নেই, টোটালি বন্ধ। আর ওইদিকে তো যাওয়াই যায় না, ক্লোজ রাস্তার জলের জন্য যাওয়াই যায় না। তারপর ওইদিকে ধলেশ্বরের পরে যে বিওসিটা আছে ওইটাতেও গিয়ে দেখলাম প্রচণ্ড লাইন। তারপর আবার ব্যাক করে এদিকে চলে আসলাম আর কি। তো এখানে এসে লাইনে দাঁড়ালাম আর কি।
প্রায় 3 ঘন্টা ধরে অপেক্ষা করছে,
হ্যাঁ, প্রায় এরকম 2.5-3 ঘন্টা তো হবেই।
মানে একদম লাইন কাছাকাছি, হয়তো আগামী
হ্যাঁ, এই মুহূর্তে এখন কাছাকাছি আছে।
একেবারেই এক একজন কিন্তু 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করছেন। দাদা, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনিও?
তো 3 ঘন্টা ধরে, 2-3 ঘন্টা।
পেট্রোল কি অন্যান্য বিওসিগুলোতে কি পেট্রোল নেই?
না, আমি এখানেই ফার্স্ট আসলাম, অন্যান্য তো লাইন আছে।
গতকালই কি একই সমস্যা ছিল না?
না, এখন সমস্যা নেই, চলছে, এই লাইন আছে।
একেবারেই যে আমরা দেখছিলাম যে শহরের এই মুহূর্তে যে প্রত্যেকটা পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের কি অবস্থা সেটা কিন্তু আমরা দেখছিলাম। এবং অনেক এবং রাস্তার এই যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের রাস্তায় চারিদিকে কিন্তু গাড়ির লম্বা লাইন, প্রায় এই যে গাড়ির যে লাইনটা প্রায় 3 থেকে 4 কিলো, মানে মার্জনা করবেন, প্রায় 1.5 থেকে 1.5 কিলোমিটার অন্তত হবে। প্রচুর গাড়ি, অন্তত যতদূর চোখ যাচ্ছে সেই পুরোটাই কিন্তু লম্বা লাইন কিন্তু সেখানে রয়েছে। লম্বা লাইনে ধরে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে পেট্রোল নেওয়ার জন্য। একটাই তার কারণ হচ্ছে যদি পেট্রোল না পাওয়া যায়, কারণ শহরের উপরে প্রচুর পেট্রোল পাম্পের মধ্যে জল উঠেছে, প্রচুর পেট্রোল পাম্পের উপর জল ওঠায় পেট্রোল পাম্পে সেইভাবে পাওয়া যাচ্ছে না। আমি আবারও কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কতক্ষণ ধরে মানুষ লাইনে দাঁড়িয়েছে। দাদা, শহরের অন্যান্য পেট্রোল পাম্পগুলো কি জলের তলায় রয়েছে বলে পেট্রোল পাওয়া যাচ্ছে না?
মনে হচ্ছে তো এরকমই কিছুটা বন্ধ আছে, রাধানগর স্ট্যান্ডে তো যাওয়া যাচ্ছে না। আর কিছু তো মানে বিদ্যুতের সমস্যার কারণে বোধহয় বন্ধ আছে দু একটা পেট্রোল পাম্প। আমি তো এখানে এসেছি আর দুটোতে দেখলাম বন্ধ আছে, এখানে আসলাম প্রায় 2 ঘন্টা ওপরে হয়েছে।
মানে অন্যান্য পেট্রোল পাম্পগুলোতে গিয়েছিলেন পেট্রোল ভরতে?
আমি তো রানীবাজার থেকে এসেছি, একটাতে ছিল আর একটাতে পেট্রোল নেই বলছে, দুটো বিওসি পেট্রোল নেই। তারপরে আমি ঘুরতে ঘুরতে এখানে আসলাম আর কি।
দাদা, আপনিও কি সকালবেলা থেকে
সকালবেলা থেকে না, 12:45 থেকে এখানে লাইনে দাঁড়িয়ে আছি, চলছে এখনও লাইন।
পেট্রোলে কি সংকট আছে না ওই বিদ্যুৎ না থাকার?
না, মনে হয় না পেট্রোলের সংকট, অনেকগুলি পাম্পই জলের নিচে চলে গেছে, সেটাই বোধহয় বড় কারণটা আর কি।
দাদা, আপনিও কি তাই?
এক্স্যাক্টলি, এই সংকট নিয়েই আমাদের সবচেয়ে বড় সমস্যা। এটার একটা পার্মানেন্ট সলিউশন সরকার থেকে করে দিলে ভালো হতো, যাতে ত্রিপুরাতে একটা স্টক পয়েন্ট থাকে, কোনো সংকটে কালীন মুহূর্তে যাতে আমরা ইজিলি পেট্রোল ওখান থেকে অ্যাক্সেস করতে পারি। এটাই আমাদের সরকারের কাছে দাবি।
ধন্যবাদ।
একেবারেই সরকারের কাছে কিন্তু একটাই দাবি যে পেট্রোলের একটা বড় স্টক পয়েন্ট থাকা দরকার, না হলে এইভাবে বর্ষা আসলেই যদি অসমের সঙ্গে মানে গুয়াহাটির সঙ্গে এ রাজ্যের যোগাযোগ বিচ্ছিন্ন হয়, সেটা রেল এবং সড়ক পথে, তাহলেই কিন্তু এই সমস্যা হয় বলে যা মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এবং শহরের অন্যান্য যে পেট্রোল পাম্পগুলি রয়েছে সেই পেট্রোল পাম্পগুলি বেশিরভাগটাই জলের তলায় থাকার জন্য সেইখানেও কিন্তু সাধারণ মানুষের একটা অসুবিধায় পড়তে হচ্ছে। বহু পেট্রোল পাম্প কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন, যার জন্য সেই পেট্রোল পাম্পগুলিতে চালানো যাচ্ছে না। অনেক জায়গায় আবার কর্মীর স্বল্পতা রয়েছে, তার জন্য সেখানে একজন দুজন কর্মীকে দিয়ে কাজ করাতে হচ্ছে, যার জন্য সেখানে লম্বা লাইন পড়ছে। অন্যদিকে আবার বেশ কয়েকটি পেট্রোল পাম্পে কিন্তু ইতিমধ্যেই পেট্রোল নেই বলেই জানিয়েছেন এখানকার যারা গ্রাহকরা, তারা জানিয়েছেন, তার জন্যই তারা এইরকম এই পেট্রোল পাম্পে এসছেন। এবং সেই পেট্রোল পাম্পে কেউ 2 ঘন্টা 3 ঘন্টা ধরে অপেক্ষা করছে, তারপরও পেট্রোল পায়নি, সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ রাজ্যে পেট্রোলের সমস্যা এই মুহূর্তে না থাকলেও মানুষ কিন্তু নিজেরাই আতঙ্কে একটা কৃত্রিম সমস্যা কিন্তু তৈরি করছে বলে কিন্তু মনে করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে রাজ্যে পর্যাপ্ত পেট্রোল আছে, তবে সাধারণ মানুষ একটু বৃষ্টি কমতেই যে যার গাড়ি নিয়ে কিন্তু পেট্রোল পাম্পের দিকে কিন্তু চলে আসছেন শুধুমাত্র পেট্রোল ভরার জন্য।